জয় জগন্নাথ। আজকে শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর স্নানযাত্রা মহোৎসব। আর এই স্নানযাত্রা এলেই কিন্তু জগন্নাথকে ঘিরে অনেক উৎসব শুরু হয়ে যায়। জগন্নাথ কালো, তাই জগতের আলো। আর আমিও জগন্নাথের সাথে ম্যাচিং করে দুজনে একদম দেখো কালো ড্রেস পরে নিয়েছি। এখন প্রায় সাতটা মতন বাজে আর আমরা যাচ্ছি কোথায় কোথায় বলো তো?
এখন
ইয়েস, রাজাপুরে জগন্নাথের কাছে। জগন্নাথকে আজকে অনেকে অনেক কিছু দিয়ে স্নান করাবে। আমি জগন্নাথের কাছে যাওয়ার আগে একটা মাটির কলসি বা ঘট যাই বলো না কিনে নিলাম। আর দেখো চলেও কিন্তু এসছি। আজকে জগন্নাথের মন্দিরটাকে ঘিরে এত সুন্দর করে সাজানো হয়েছে, একেবারে চোখ ধাঁধানো। আসলেই জগন্নাথ এত দয়ালু, তার যে এত দয়া সে কে না জানে। তিনি রাস্তায় নেমে যান পর্যন্ত তার ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য। আর এই স্নান যাত্রার দিনে যে কেউ, ছোট বড় মুচি মেথর ধনী দরিদ্র সবাই, ছোট থেকে বড় সবাই জগন্নাথকে স্নান করাতে পারে। জগন্নাথকে স্নান করাতে আমার কি যে আনন্দ লাগে। আমরা যখন গেছিলাম তখন ভিড়টা অনেকটাই কম ছিল আর ওই দিন প্রচুর গরম পড়েছিল। এত সকালবেলা গেছি কারণ আমার ওখানে সেবা ছিল, তো আমি আর বেশি দেরি না করে চলে যাব জগন্নাথকে স্নান করাতে।
ভগবান
সত্যি সবার মনোবাঞ্ছা পূর্ণ করে এবং তিনি সবসময় আমাদের পাশে থাকেন, তা বারবার বহুবার প্রমাণিত হয়।
আমি
খুব টেনশনে ছিলাম যে কি দিয়ে স্নান করাবো। আসলেই আমার দোষ, আমি আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখিনি।
আর
সব কিছু কিভাবে সত্যিই জোগাড় হয়ে গেল, মানে মন্দিরে ঢোকা মাত্রই সব কিছু আমি হাতে নাগালে পেয়ে গেলাম। মানে এটা পাওয়ার কথাই ছিল না এত ভিড়ের মধ্যে।
প্রত্যেক
প্রত্যেক বছরেই কিন্তু হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে জগন্নাথকে এখানে স্নান করাতে এবং হাজার হাজার ভক্তকে এখানে প্রসাদও পাওয়ানো হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
জগন্নাথ
জগন্নাথের পাশাপাশি এখানে মহাদেবের এবং নন্দীরও অভিষেক চলছিল, সেই জন্য একদম পুরো ঢাকা পড়ে গেছে, দেখাই যাচ্ছিল না। আর দেখো এত স্নান করানো হচ্ছে যে চরণামৃতের পুরো একদম পুকুর হয়ে গেছে। আসলেই একটা তো কথা তোমরা ভেবে দেখো যে ভগবান স্নান করছে, এটাকে ঘিরেও একটা কত বড় উৎসব, কত মানুষ আনন্দ করছে। এরকমই রয়েছে পুষ্প অভিষেক, আরও নানান কিছু। তো ভগবানের সেবাকে ঘিরে যে কত আনন্দ সত্যি। জগন্নাথ ভক্তদের হাত থেকে স্নান করে যে কত আনন্দ তা মুখটা দেখলেই বোঝা যাচ্ছে। এত কিউট লাগছে আর এত উজ্জ্বলতা দিচ্ছে যা সামনাসামনি না দেখলে তোমরা বুঝতেই পারবে না। জগন্নাথের স্নানযাত্রার একটা বিশেষ মাহাত্ম্য এবং ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে এই স্নানযাত্রার ঠিক পনেরো দিন পর জগন্নাথের দর্শন পাওয়া যায়। হ্যাঁ, এই পনেরো দিন জগন্নাথের দর্শন আর পাওয়া যাবে না। এই স্নানযাত্রার পরে জগন্নাথকে গজ বেশে অপরূপ সৌন্দর্যে সাজানো হবে, তার পরের দিন থেকেই কিন্তু টানা পনেরো দিন দর্শন পাওয়া যাবে।
জগন্নাথ
জগন্নাথের যে বেদিটা রয়েছে সেটা পরিষ্কার করা হচ্ছে, জগন্নাথকে আনা হবে বলে। অভিষেক দেখার পর এখন চলে যাচ্ছি আমি আবার সেবাতে।
কি সেবা চলো দেখাই। এই যে রয়েছে বুক টেবিল, এখানে বিভিন্ন ছোটোখাটোই বই ছিল আর বাচ্চাদের বই ছিল। তো এখানে আমরা এখন প্রচার সেবা করব। আর প্রচার সেবাতে কিন্তু প্রভুপাদ অনেক খুশি হয় এবং প্রভুপাদ খুশি মানে ভগবানও খুশি। সেবার মাঝখানে সন্টাই আমাদের জন্য খিচুড়ি মহাপ্রসাদ এনে দিয়েছিল, আর তার সাথে ছিল পায়েস আর পাঁপড়। সবাইকেই একদম পেট ভরে যত ইচ্ছে প্রসাদ পাওয়ানো হচ্ছিল এবং যে পাচ্ছে হাঁড়ি কলসি সব কিছুতে করে প্রসাদও নিয়ে যাচ্ছিল। আর এত টেস্টি ছিল, উফ কি বলবো, না খেলে তোমরা বুঝতেই পারবে না। আর এখানে আমি ঘুরে ঘুরে প্রচার করছি, আর এই প্রচারের মধ্যে এত আনন্দ, কেউ যখন একটা ভগবানের গ্রন্থ নেয় আর একটা আলাদাই অনুভূতি লাগে। তোমরাও কখনো প্রচার করে দেখ। সন্টাই ভিডিও ক্লিপটা নিয়ে রেখেছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে এই প্রচারের সময় এবং ভগবানকে অভিষেক, ভগবানের কোনো সেবায় আমার ভিডিওর কথা মনেই থাকে না, কারণ ওই সময় আমি ভীষণ সিরিয়াস থাকি আর খুব টেনশানেও থাকি যে ঠিকঠাকভাবে সব হবে কি না। এখানে কেউ কেউ খুব আনন্দ সহকারে নিচ্ছিল, আবার কেউ কেউ নিচ্ছিলই না। যাই হোক, সব মিলিয়ে জগন্নাথের কাছেই ছিলাম সারা দিনটা। আর এখানে দেখো হাজার হাজার মানুষ কিন্তু খুব আনন্দ সহকারে জগন্নাথের মহাপ্রসাদ খিচুড়ি পাচ্ছে। আর তার ছোট্ট একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট বড় কেউ বাদ নেই, খুব আনন্দ সহকারে প্রসাদ পাচ্ছে। এত টেস্টি ছিল যে আমি আরও এক পাতা খেয়ে ফেলেছি। আর খিচুড়ির সাথে একটা জিনিস ফ্রি রয়েছে, সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে ঘাম। খাওয়ার পরে আমার যা ঘাম ঝরছিল। প্রসাদের জায়গা থেকে চলে এসেছি আবার মন্দিরে, কারণ আর কিছুক্ষণ পরেই কিন্তু জগন্নাথকে তার বেদিতে নিয়ে যাওয়া হবে। আর এখন খুব পরিষ্কারভাবে জগন্নাথকে যে স্নান করানো হচ্ছে তার মুহূর্তটা দেখা যাচ্ছে, আর খুব সুন্দর লাগছে দেখো তোমরা। সেই সাড়ে ছটা সাতটার সময় শুরু হয়েছিল অভিষেক, আর এখন প্রায় আড়াইটের বেশি বলতে পারো অভিষেক শেষ হলো। আর জগন্নাথকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। আর এতটা কাছ থেকে দর্শন পেয়েছি সামনাসামনি, কি আর বলবো। প্রথমেই যাচ্ছে জগন্নাথের বড় ভাই বলরাম, তারপরে হলো তাদের একমাত্র ছোট্ট বোন সুভদ্রা মহারানী। আর সুভদ্রা মহারানী এখানে সাদা শাড়ি লাল পাড় পরেছে, একেবারে টুকটুকে মিষ্টি লাডলি লাগছে। এই সবাই সাইড দাও সাইড দাও, এখন কে আসছে বলো তো? জগতের নাথ জগন্নাথ। আর জগন্নাথকে এতটা কাছ থেকে মানে দর্শন করছি, আমি তো আনন্দে আত্মহারা হয়ে গেছি। আর এতটা ঝলমল করছিল। আর তার পাশাপাশি চলছিল সেই লেভেলের কীর্তন আর নাচ তো দেখতেই পাচ্ছ একদম মানে যে যা পারছে সেই স্টেপ মেরে দিচ্ছে। জগন্নাথ মন্দির থেকে খুব কাছে একজন ভক্তের বাড়ি রয়েছে, তিনি হচ্ছেন একজন মহান বৈষ্ণব। আর হেঁটেই যাচ্ছিলাম আমরা, প্রায়শই তো টোটো করেই যাই এখান দিয়ে। আর গাছে এত ফলন, আম গাছ কাঁঠাল গাছে এত ফলন, সত্যি ভগবানের ধামের গাছ বলে কথা। সেখান থেকে চলে আসি মন্দিরে। আর জগন্নাথ কিন্তু চারটের সময় ঠিক গজ বেশে দর্শন দেবে আমাদেরকে। তো প্রায় চারটের বেশি হয়ে গেছিলো। আর এখানে খুব ধুমধাম কীর্তন চলছিল, মাতাজিরা নৃত্য করছিল। তো চলো এখন আমরা জগন্নাথের গজবেশ দর্শন করব, আর তার সাথে মহাপ্রসাদ, চারিদিকে যেখানেই দেখতে পাবে খালি মহাপ্রসাদ, মহাপ্রসাদ আর মহাপ্রসাদ। জগন্নাথের কাছে এসেছি সেই সকালবেলায়, আর যাচ্ছি সন্ধেবেলায়। সাথে রয়েছে মহাপ্রসাদ বাড়ির জন্য। আর একভাবে এসেছি আর একভাবে যাচ্ছি। চেহারার অবস্থা ভীষণ খারাপ, কারণ এত গরম, তারপর অনেক খাটাখাটনি, যাক তার মধ্যেও অনেক আনন্দ হয়েছে। এখন একটু ফাঁকা আছে, বাট যত সন্ধ্যা হবে ততই ভিড় বাড়বে। তোমরা কে কোথায় জগন্নাথকে স্নান করালে অবশ্যই জানিও। দেখা হবে নতুন ভিডিওতে। জয় জগন্নাথ।